হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। এক্সট্রা ফ্যাক্টের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সকলকেই জানাই স্বাগতম। আপনারা হয়তো জেনে থাকবেন আমাদের এই চ্যানেল মূলত গড়েই উঠেছে পর্ন জগতের আদ্যপ্রান্ত নিয়ে। আর আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এমনই তিনজন পর্ন স্টারকে যাদেরকে দেখে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। এমনকি এই পর্ন তারকাদের দেখে আপনার শরীরও গরম হয়ে যেতে পারে। তাই বেশি দেরি না করে আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওর প্রথমেই আমি আপনাদের জন্য রেখেছি এমন এক পর্ন স্টারকে যাকে আপনি হয়তো রীতিমতো অনেকবার দেখেছেন এবং তার ভিডিওগুলো দেখে আমি শিওর আপনি মুগ্ধ হয়েছেন অনেকবার। জি হ্যাঁ বন্ধুরা, আমি বলছি আলোরা জনসনের কথা, যিনি বর্তমানে প্রায় 62 বছর বয়সে বিলং করছেন এবং এখনও ধুমসে নেট দুনিয়া কাঁপিয়ে বেড়াচ্ছেন তার কাজকর্মের মাধ্যমে। পর্যন্ত আলোরা জনসন 570টি এবং মতামত ভেদে 650টিরও বেশি নীল মুভিতে কাজ করেছেন এবং অর্জন করেছেন নিজের সফলতা। আলোরা জনসন মাত্র 16 বছর বয়সে এই নীল জগতে পা রাখেন এবং একের পর এক আমাদের নতুন নতুন নীল মুভি উপহার দেন। আলোরা জনসনকে আমরা একাধিক চরিত্র অভিনয় করতে দেখেছি, কখনো স্টেপ ডটার, কখনো স্টেপ মাদার, কখনো কাপাল, কখনো লেসবিয়ান ইত্যাদি। আলোরা জনসন তার একটি লাইভ শোতে বলেছিলেন, আমি আমার প্রতিটি ভিডিও পারফরমেন্সের জন্য চার্জ করে থাকি প্রায় 4 কোটি টাকা। বন্ধুরা, আমাদের আজকের ভিডিও 2 নম্বরে আমি আপনাদের জন্য রেখেছি আরও এক সুপার কিউট পর্ন স্টারকে, যার নাম কাইট থর্নটন। এবং আপনি সুদর্শন মহিলাটিকে যতবার দেখবেন ততবারই তার প্রেমে মুগ্ধ হয়ে যাবেন, কেননা তার হাইট, ওয়েট এবং বডি স্ট্রাকচার জাস্ট দেখার মতো। অনেকেই কাইট থর্নটনের বডি স্ট্রাকচার দেখে অবাক হয়ে গিয়েছে এবং বলেছে এভাবেও কেউ নিজেকে মেনটেন করতে পারে, সেটা কাইটকে না দেখলে হয়তো বুঝতেই পারতাম না। এখন পর্যন্ত কাইট থর্নটনকেও আমরা দেখেছি একাধিকবার একাধিক চরিত্র অভিনয় করতে। কাইট থর্নটন প্রথমত স্টেপ ডটারের চরিত্রে অভিনয় করে পর্ন জগতে ডেবিউ করেছিলেন এবং পরবর্তীতে তিনি কাপাল এবং স্টেপ মমের চরিত্রে অভিনয় করছেন এবং এখন পর্যন্ত সেগুলো তিনি কন্টিনিউ করে যাচ্ছেন। এখন পর্যন্ত কাইট থর্নটনের প্রায় 210টিরও বেশি নীল মুভি ইন্টারনেটে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। বন্ধুরা, আপনারা কি কখনো কাইটের পর্ন ভিডিওগুলো দেখেছেন? যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। এবার আমাদের ভিডিও তৃতীয় স্থানে আমি আপনাদের জন্য রেখেছি আরও এক সুপার কিউট পর্ন স্টারকে, যার নাম আভা কক্স। আপনি যদি একজন পর্ন লাভার হয়ে থাকেন তাহলে আমার মনে হয় আপনি আভা কক্সকে কখনো না কখনো অবশ্যই দেখেছেন। জি হ্যাঁ বন্ধুরা, আমি বলছি এই মধ্যবয়সী নারীর কথা, যিনি পর্ন জগৎটাকে হিলিয়ে রেখেছেন এবং এখন পর্যন্ত আমাদের উপহার দিয়েছেন প্রায় 350টিরও বেশি নীল মুভি, যেগুলোতে তিনি বেশ অনবদ্য ছিলেন এবং নিয়মিত কাজ করে গেছেন এই নীল জগতে এবং এখনও তিনি সেটা কন্টিনিউ করে যাচ্ছেন। আভা কক্স মাত্র 15 বছর বয়সে নীল জগতে পা দিয়ে ফেলেন এবং প্রথমত তিনি স্টেপ সিস্টারের চরিত্রে অভিনয় করতেন, এরপর কাপাল চরিত্র এবং বর্তমানে তিনি স্টেপ মমের চরিত্রে অভিনয় করছেন। এবং আভা কক্সকে আমরা বেশ কিছু ভিডিওতে লেসবিয়ান চরিত্রে অভিনয় করতে দেখেছি। আভা কক্স তার একটি ভিডিও পারফরমেন্সের জন্য চার্জ করে থাকেন প্রায় 1.5 কোটি টাকা, আর এই কথাটি তিনি একটি লাইভ শোতে বলেছিলেন। বন্ধুরা, আভা কক্সকে আপনাদের কেমন লাগে সেটা কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটিতে একটি লাইক করে দিন, কেননা আপনাদের একটি লাইক আমাদের নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা দেয়। এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে দিন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।